এই বামে দেখেন, বামে বামে উঠান উঠান নজু ভাই উঠান।
বামে দেখিয়া, বামে দেখিয়া, মাছ কিন্তু বামে গেছে।
বামে চলে আসেন, বামে চলে আসেন।
দক্ষ শিকারী মহাজ্জম ভাই,
এই মিরাজ ভাইয়ের কাছ থেকে দূরে থাকেন।
দেখিয়া মাছ কিন্তু বামে আছে। হ্যাঁ হ্যাঁ,
এরে বাবা রে, এরকম করিস
কত টান দিচ্ছে, বড় সাইজের একটা মাছ।
যাবো যাবো, এদিকে দাও।
শিকারী মোয়াজ্জেম ভাই মাছটি নিয়ে খেলতেছেন, দারুণভাবে খেলতেছেন।
বুঝি না, মাছ হিট হইলে এই পাশে এবারে
বাইরে দিছিলে এখন কথা।
হিট দেন না যে, হিট দেন না যে।
মাছ শুন তো চলে আসছে এইখানে। দেখিয়া মহাজন ভাই খুবই নাজাল অবস্থা, মাছের টানে খুবই দৌড়াচ্ছে।
কর্নারে চলে আসেন ভাই।
দাদা গো, ভাইয়া তুমি একটু লুজ দিয়ে রাখো। ওই যে এই যে বাদিছে যেটা। আরে আগে ভাইছিল না বড় সড়ো, আমার না আধা কেজি হইব কিনা কম পাবো না কম।
মাছের টান দেখলেই তো বোঝা যাচ্ছে।
দাদার হিট বড় মাছ হতে হবে।
ভাইয়া তুমি একটু লুজ দিও।
মহাজন ভাই আসছেন অনেকক্ষণ পরে, এসে হিট পেয়েছেন।
এ সিরা বসছে কিন্তু মজ্জেম ভাই, সাবধানে
ভাই লুজ দিয়েন না ভাই, বুঝছেন? লুজ দিয়ে পারে মাছটি চলে যাবে কিন্তু।
সাবধানে।
এ নেট কো, আপনাদের নেটারম্যান কই? নেট নিয়ে রেডি থাকেন। বড় সাইজের একটা মৃগেল মাছ, সিরা বসিতে মাছটি রেডি রয়েছে। একটু লুজ করলে কিন্তু মাছটি চলে যাবে।
কাহু তোমরা যেভাবে ভিড় লাগাইছো বাহু।
দাদারা সুযোগ দেন মাছটা ক্যাচিং করার জন্য।
এই কাসিন্দা
যাইয়া।
আর এক বসে আছে।
দারুণ ভাবে কিন্তু ফেলতেছে।
হ্যাঁ, দেখিয়া মৃগেল মাছ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দাদা ক্যাচিং করলেন।
সেই মাছ।
এই যে মোয়াজ্জেমের মুখে কি সুন্দর হাসি।
আর এরা কত সালের বড়শি গো?
এটা 1974 সালের।
এটা ওই যে 100তম খেলা হয়েছিল, ওই 100তম খেলার বড়শি।
বড়শি তিনটা একখানো।
অনেক দর্শক রয়েছে মাছ দেখার জন্য জাকির ভাইয়ের পুকুরে। অনেক অনেক দর্শক ভাইরা এসেছেন।